আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মালয়েশিয়ার কুয়ালালামপুরে কনসুলেন্ট সেবা শুরু করেছেন বাংলাদেশ হাইকমিশন। অর্থাৎ আপনারা যারা পাসপোর্ট সংক্রান্ত সমস্যা এতদিন ভুগছিলেন, এমআরপি পাসপোর্ট এবং ই পাসপোর্ট কীভাবে বাংলাদেশ থেকে রিনিউ করবেন এবং নতুনভাবে কীভাবে প্রসেস করবেন সে বিষয়টি নিয়ে অনেক ধরনের চিন্তাভাবনা এবং জল্পনা কল্পনা আপনাদের মধ্যে ছিল। তো সে বিষয়টিকে খোলাসা করার জন্য কিন্তু প্রতিনিয়তই আমাদের যে হাইকমিশন মালয়েশিয়াতে কুয়ালালামপুরে প্রচণ্ড চেষ্টা করে যাচ্ছেন আপনাদের এই সমস্যাগুলো সমাধান করার জন্য। আর বিশেষ করে আপনারা অনেকেই অনেক ধরনের সেবা থেকে বঞ্চিত হয়ে থাকেন মালয়েশিয়ার যারা প্রবাসীরা রয়েছেন আমাদের, তো তাদের কথাই চিন্তা করে কিন্তু মালয়েশিয়ার হাইকমিশন প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছেন। এমনকি সকাল নয়টা থেকে অনেক রাত পর্যন্ত কিন্তু ওরা কাজ করে থাকে এবং অন্যথায় আপনারা যদি দেখেন প্রতিদিন যে ছুটির দিন থাকে সেই ছুটির দিনও কিন্তু ওনারা কাজ করে যাচ্ছে। তবে আমি আজকে আপনাদেরকে যে বিষয়টি শেয়ার করবো সেটি হচ্ছে যে অনেকেই কমেন্টস করে থাকেন, চিন্তা ভাবনা করে থাকেন যে আসলে মালয়েশিয়ার হাইকমিশনে যে ধরনের কার্যক্রম নিচ্ছেন বা প্রসেস করছেন সেক্ষেত্রে আমরা কোনো ধরনের বেনিফিট পাবো কিনা বা কোথা থেকে পাবো, এই সম্পূর্ণ ডিটেলসটি কিন্তু আজকে আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা যাই হোক, প্রতিনিয়তই কিন্তু মালয়েশিয়া থেকে একটি খবর আসছে, সেটি হচ্ছে যে পাসপোর্ট সংক্রান্ত সমস্যা, তারপরে ভিসা প্রসেসিং সংক্রান্ত সমস্যা, যাদের কাগজপত্র নাই তাদের যে সমস্যা, অবৈধদেরকে বৈধতাকরণের সমস্যা, এই ধরনের সমস্যা কেন্দ্রিক অনেক ধরনের প্রশ্ন, কমেন্টস এবং প্রত্যেকটি বিষয় কিন্তু অনলাইনে ঘাটাছাড়া করা হচ্ছে। তবে এখন বর্তমান প্রেক্ষাপটে মালয়েশিয়ার কুয়ালালামপুরের যে হাইকমিশন রয়েছেন বাংলাদেশ, তারা কিন্তু অনেক সচেতন হয়েছেন এবং তারা প্রবাসীদের জন্য অনেক সুন্দর সুন্দর কাজ করছেন। সে বিষয়টি আরেকটি ছোট্ট ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। চলুন সেই ভিডিওতে যাই, পরে এসে আবার কথা বলবো ইনশাল্লাহ।
মালয়েশিয়ার বিভিন্ন প্রদেশ কনস্যুলার সেবা দিচ্ছে হাইকমিশন। মালয়েশিয়ার বিভিন্ন প্রদেশ কনস্যুলার সেবা দিচ্ছে কুয়ালালামপুরের বাংলাদেশ হাইকমিশন। প্রবাসীদের সর্বোচ্চ সেবাদানে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, এমনটি আগে থেকে জানান দিয়ে আসছিল হাইকমিশন কর্তৃপক্ষ। এরই ধারাবাহিকতায় গত এক সপ্তাহে কনস্যুলার সেবার পাশাপাশি দশ হাজারেরও বেশি প্রবাসীদের পাসপোর্ট বিতরণ করা হয়েছে। সংশ্লিষ্টরা জানিয়েছেন, মালয়েশিয়ায় নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার মো শামীম আহসানের নির্দেশনায় প্রবাসীদের এ সেবা দিতে সক্ষম হয়েছে হাইকমিশন। সংশ্লিষ্টরা জানান, গত চোদ্দ থেকে বিশে জানুয়ারি পর্যন্ত নির্বিচ্ছিন্নভাবে প্রতিদিন সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত সরকারি ছুটির দিনসহ বিশেষ ব্যবস্থায় হাইকমিশন থেকে হাতে হাতে পাসপোর্ট বিতরণ করা হয়। এছাড়া অনলাইনে অ্যাপয়েন্টমেন্টের ভিত্তিতে মোবাইল কনস্যুলার দলের মাধ্যমে কুয়ালালামপুরের বাইরে পেনাং, জোহরবারু, কুয়ান্তান, মেলাকা এবং কেলাং শহরে ছুটির দিনে আঠারো ও উনিশে জানুয়ারি পাসপোর্ট বিতরণ করা হয় এবং এ সেবা চলমান রয়েছে বলে জানিয়েছেন পাসপোর্ট ও ভিসা শাখার কাউন্সিলর মিয়া মোহাম্মদ কিয়ামুদ্দিন। পঁচিশ ও ছাব্বিশে জানুয়ারি এ দুই দিন জোহর রাজ্যে প্রবাসীদের কনস্যুলার সেবা দেওয়া হচ্ছে বলেও জানান তিনি। অন্যদিকে মালয়েশিয়ার পোস্ট অফিসের মাধ্যমেও অনলাইন অ্যাপয়েন্টমেন্টের ভিত্তিতে পাসপোর্ট বিতরণ করা হচ্ছে। হাইকমিশন বলছে, যেসব আবেদনকারী এখনও পাসপোর্ট সংগ্রহ করতে পারেননি তাদের অনলাইনে পাসপোর্ট স্ট্যাটাস চেক করে হাতে হাতে হাইকমিশন থেকে অথবা মালয়েশিয়ার নির্ধারিত পোস্ট অফিসের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে পাসপোর্ট সংগ্রহ করার জন্য প্রবাসীদের অনুরোধ করেছে হাইকমিশন।
তো বন্ধুরা আশা করি আজকে বুঝতে পারছেন কনসুলেট সেবাগুলো কোন কোন এলাকা ভিত্তিক হচ্ছে এবং মালয়েশিয়ার বর্তমান প্রেক্ষাপটে আপনারা যদি এই ধরনের সুযোগ সুবিধা নিতে চান তাহলে কি করতে হবে। তো যাই হোক, আশা করি আজকের ভিডিওটি ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে, ছোট্ট করে ভিডিওটি দিয়েছিলাম, সবাই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর পাশাপাশি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবার সদস্য হয়ে যাবেন। টাটা।